হ্যালো, বহুদিন পর আজকে আবার কারোর একটা বক্তব্য নিয়ে আমি আবার কথা বলতে এসেছি। সবার পছন্দ, এমনকি আমারও ব্যক্তিগতভাবে খুবই পছন্দের একজন অভিনেতা Anirban Bhattacharya. সেই অনির্বাণ ভট্টাচার্যকে নিয়েই আজকে কথা বলতে এসেছি। কয়েকদিন আগেই আমি দেখেছিলাম যে কোনো একটা সংবাদ মাধ্যমের লিখিত পেপারে ওনার বা আর ওনার নয়, ওর কিছু বক্তব্য পাবলিশ করা আছে, যেটা ভেবেছিলাম যে ওই লিখিত অবধি সীমিত থাকবে। তারপর রিসেন্ট দেখলাম যে কোনো একটা সিনেমার প্রমোশানে, কোনো একটা ওয়েব সিরিজের প্রমোশানে এসে Anandabazar অনলাইন নামক যে পোর্টাল, সেখানে একটা ওনার ইন্টারভিউ। সেই ইন্টারভিউটা দেখার পর আর নিজেকে চুপ রাখতে পারলাম না। তাই ওনার সিনেমা নিয়ে যা যা ইন্টারভিউ ছিল 44 মিনিটের, সেটাও থাক, বাকি যেই 3-4 মিনিটের একটা ইন্টারভিউ, যেটা মূলত আরজি করে ঘটে যাওয়া ঘটনা নিয়ে ওনার যে বক্তব্য, যেটা পেপারে লিখিত ছিল, সেটা আজকে মুখে প্রকাশ করলেন। লিখিতটা অন্য কারোর লেখা হতেও পারে, ওর নামে চাপিয়ে দিয়েছে, বাট মুখটা ওনার, মুখের লেখাটাও বা মুখের বলাটাও ওনারই। এরপর আমি না উত্তর দিয়ে থাকতে পারছি না, তো আমি উত্তর দিতে এসেছি। পুরো টু the পয়েন্টে ওনার এক একটা লাইন শুনবো, এক একটা লাইনের অ্যান্সার দেব, এক একটা লাইনের প্রতি পরিপ্রেক্ষিতে আমি কিছু প্রশ্ন রাখবো। যদি এই ভিডিওটা ওনার কাছ অব্দি যায়, ওনার ক্ষমতা থাকে, উনি উত্তর দেবেন, ঠিক আছে? আর এই যে Anandabazar অনলাইনের যে রিপোর্টারটা ছিল, ওটাকে নিয়ে আমি লাস্ট কথা বলবো, তারপরে ভিডিওটা শেষ হয়ে যাবে। তো আগে আমি বক্তব্যর মানে যেটা মূল বিষয় সেটাকে নিয়ে কথা বলবো, তারপর রিপোর্টারটাকে নিয়ে একটাই কথা বলবো।
মানুষ খুঁজেছে social media alternative, netizen, citizen হিসেবে আমি সব জায়গায় ছিলাম।
শুনতে পাইনি বা social media.
অনির্বাণের বক্তব্য, সিটিজেন হিসেবে আমি সব জায়গায় আছি, নেটিজেন যারা সোশ্যাল মিডিয়াতে আমাকে খুঁজেছে সেখানে আমি নেই, কারণ ওই বক্সটাতে আমি থাকতে চাই না। প্রথম কথা, অনির্বাণকে কেউ কোথাও খোঁজেনি। তারপরেও উনি যদি বলেন যে আমি নেটিজেনদের মধ্যে নেই, আমি সিটিজেনদের মধ্যে আছি, ভাই রাস্তায় 10 দিন পড়েছিলাম আমরা স্বাস্থ্য ভবনের সামনে, তারপর ধর্মতলাতে ডাক্তার, সাধারণ মানুষ, বৃদ্ধা হুইল চেয়ারে অনশন করেছিল, ওটাও রাস্তায়, ওটাও সিটিজেনের মধ্যেই, কোনো নেটিজেন ওখানে কিচ্ছু নয়। সেখানেও অনির্বাণকে পাওয়া যায়নি, আশাও করিনি যে ওকে পাওয়া যাবে, বাট পাওয়া যায়নি, ঠিক আছে? তাই এই সিটিজেন আর নেটিজেনের যে মতামত আপনার কাছে অনির্বাণ, মিস্টার অনির্বাণ ভট্টাচার্য, আপনার কাছে সিটিজেন আর নেটিজেনের যে সংজ্ঞা, কাইন্ডলি ওটাকে বদলে নিন, কারণ আপনার কাছে যে সংজ্ঞাটা আছে সেটা ভুল।
বক্তব্য দিয়ে কিছু হবে না, আমি কথা বলতে চাইছি।
আচ্ছা, হ্যাঁ,
প্রথমে আমারও মনে হতো বক্তব্য দিয়ে হবে, বক্তব্য দিতাম, নিজেদের মতে নিজেদের গান করেছি, হ্যাঁ, বিভিন্ন সময় বক্তব্য রেখেছি, কোথাও কোনো তৃণমূলের নেতা নাট্য উৎসব বন্ধ করে দিয়েছে, সেখানে কোনো একটা বিবৃতি দিয়েছি, বক্তব্য দিয়েছি।
হুম।
পয়েন্ট টু বি নোটেড, নিজেদের মতে নিজেদের গান করেছি। কোনো তৃণমূলের নেতা আমাদের কোনো শো বন্ধ করে দিলে তার পরিপ্রেক্ষিতে উত্তর দিয়েছি। পয়েন্ট টু বি নোটেড, আসছি।
পরে আমি বুঝেছি বাড়িতে বসে বসে অনেক সময় ব্যয় করে, যারা আমার থেকে অনেক বেশি রাজনীতি বোঝেন, বিশ্ব রাজনীতি বোঝেন, সাংবাদিক বন্ধুদের সাথে কথা বলে বলে বুঝেছি যে এটা একটা FAILED EXERCISE অনেক দিন ধরে চলছে।
FAILED EXERCISE, কোনটা FAILED EXERCISE? উনি কোনটাকে অবজার্ভ করেছেন FAILED EXERCISE হিসেবে, তারপর স্টেটমেন্ট দিচ্ছেন যে ওনাদের সিনেমা, ওনাদের ভিডিও, ওনাদের কার্যগুলো বা ওনাদের প্রজেক্টগুলো বন্ধ হয়ে যাচ্ছে কোনো পলিটিক্যাল কোনো কারণের জন্য, তার কারণে বক্তব্য রাখাটা FAILED EXERCISE। ঠিক আছে? আমাদের যে আন্দোলনটা চলছে বা চলছিল, তাতে কিন্তু আমরা বারবার বলেছি কোনো Politics ইনভলভ নয়, কোনো রঙকে আমরা আহ্বান জানাইনি, কোনো রঙকে আমরা টলারেট করিনি। এই সোজা সাপটা কথাটা ওনার মতো বুদ্ধিমত্তা মনে করেন যিনি নিজেকে, ওনার মতো বুদ্ধিময় মাথাতে ঢুকলো না যে আমরা কোনো রকম কোনো রঙের কোনো পতাকা, কোনো পলিটিক্যাল পতাকাকে, একমাত্র ভারতের পতাকা ছাড়া কোনো পতাকাকে এন্টারটেন করিনি, টলারেট করিনি, আসতে দিইনি আমাদের আন্দোলনের মাঝখানে। তারপরে উনি বললেন কি, আমি এই এইগুলো করেছি, এইগুলো করে বুঝেছি, ওগুলোর সাথে এটাও একটা FAILED EXERCISE।
যদি তুমি চাও তোমার সমাজটা যেটা আছে সেটা থাকবে না, অন্যরকম হওয়া উচিত, কাজ করতে হবে, পরিশ্রম, লেবার।
যদি তুমি চাও তোমার সমাজটাকে পরিবর্তন করতে, তাহলে কাজ করতে হবে, পরিশ্রম করতে হবে, লেবার দিতে হবে। কি কাজ? মন্দার নামক ওয়েব সিরিজে পুলিশ সেজে মেয়েদের Rape করা, দাঁতে মাছ চিবোতে চিবোতে নৌকাতে মেয়েকে Rape করা, তারপর তাকে ছেড়ে দেওয়া। হ্যাঁ, অ্যাজ এ অ্যাক্টর হিসেবে ওই অভিনয়টা খুব ভালো করেছেন, তাতে কোনো সন্দেহ নেই, কিন্তু এইটাই কাজ, এইটাই ইনফ্লুয়েন্স করা, তাই না? আরে সত্যি কথা বলতে তো আমি এটা বলতে বাধ্য হচ্ছি, আপনি জানেনই না আরজি করে কি ঘটেছে, বা জেনেও না জানার মতো ভান করে বোকা হয়ে বসে আছেন। পরিষ্কার কথা এটাই, ঠিক আছে? একটু তো সম্মান করি না, একটু তো পছন্দ করি আপনাকে, আপনার অভিনয়ের দিক থেকে, তাই জন্য আর কিছু বলতে পারছি না। মানে যেগুলো উচ্চারণ করতে যাচ্ছি মিউট হয়ে যাচ্ছে, বুঝতেই পারছেন মিউট হচ্ছে, কারণ আপনিও তো মেদিনীপুরেরই না, আমারই এলাকার, তো আপনি বুঝতে পারছেন আমি কি বলতে চাইছি, সেই হিসেবে বলছি। আপনার অভিনয় আপনি ওখানে খুব ভালো করেছেন, আপনার কাজে আপনি অভিনয় খুব ভালো করেন, কিন্তু বাস্তবে যে নিম্ন মানসিকতার অভিনয়টা করছেন বা সত্যিকারের নিম্ন মানসিকতাটা প্রকাশ করছেন, সেটা সাধারণ মানুষের বুঝতে বাকি নেই। এতে আপনি বক্সে থাকুন কিংবা না থাকুন, আপনি মানে ওই নেটিজেন ছেড়ে সিটিজেনে থাকুন কি না থাকুন, আপনার চরিত্র, আপনার মানসিকতা খুব সহজে বোঝা যাচ্ছে। এতে আপনাকে কোনো রকম জাস্টিফিকেশান দিতে হবে না, বা জাস্টিফিকেশান আমরা মান্যও করব না যে আপনি কি চান কি চান না, কি কেন কি কারণে এটা করেছেন।
যেটা দিয়ে কিছু হবে না সেটা দিয়ে দিনের পর দিন চর্বিত চর্বণ করে গেলে শুধু অন্যের পয়সা হবে।
চর্বিত চর্বণ করে অর্থ লাভ হবে, এই কথাগুলো কারা বলেন জানেন? যারা সত্যিকারের Politics করে, মানে পলিটিক্যাল নেতারা বলে। তাদের কাছ থেকে এটা মানা যায় যে এইসব ঘটনাগুলো করে বা এইসব আন্দোলন করেও কোনো লাভ হবে না, ওরা শুধুমাত্র কয়েকদিন থাকবে চলে যাবে, যেটা সবাই ভেবেছিল। এখনও অবধি রাস্তায় পড়ে আছে মানুষজন। চর্বিত চর্বণ আপনার মতে যেটা, আপনি যেই চর্বিতে আঙুল ডুবিয়ে খান ওই রেপের সিনেমাগুলো করে, সেটা আপনাকে মানায়, সাধারণ মানুষকে মানায় না। Anirban Bhattacharya সাধারণ মানুষকে একদমই মানায় না। সাধারণ মানুষ তাই রাস্তাতে পড়ে আছে Tilottama র Rape এবং Murder এর বিচার পেতে। Kindly please clear that in your mind that this is not the business of your cinema and the politics. আমরা যেটা করছি বা সাধারণ মানুষ যেটা করছে রাস্তায় পড়ে থেকে অনশন করে, সেটা একটা মেয়ের ওপর, একটা দিদির ওপর, একটা সন্তানের ওপর ঘটে যাওয়া নির্মম অত্যাচারের বিরুদ্ধে দাঁড়িয়ে নিজের গলার আওয়াজটা তুলছে।
আমি যেদিন রাজনীতি করতে যাব, রাজনৈতিক বক্তব্য রাখতে যাব, সেদিন আমি আর অভিনয়, পরিচালনা, গান কিচ্ছু করব না।
যেদিন আমি রাজনীতি মানে যেদিন আমি রাজনৈতিক বক্তব্য রাখতে যাবো সেদিন আমি অভিনয় ছেড়ে শুধুমাত্র রাজনীতি করবো। ভাই তোকে কে রাজনীতি করতে বলছে? Sorry sorry sorry, Anirban Bhattacharya dear, কে আপনাকে রাজনীতি করতে বলছে? কে আপনাকে রাজনীতি ছেড়ে অরাজনৈতিক হতে বলছে? কে আপনাকে সিনেমা ছেড়ে রাজনীতিতে যেতে বলছে? কেউ এসব বলছে না বস, এটা আলাদা টপিকে যাচ্ছেন আপনি। আপনি এই ধর্ষণ আর খুনটাকে রাজনীতির সাথে গুলিয়ে কালিমা লিপ্ত করছেন। না পারবেন কিছু করবেন না, চুপচাপ পঙ্গু হয়ে যেমন আপনি আপনার সিনেমার প্রমোশন করছেন ওটাই করবেন, একটা বক্তব্য রাখবেন না যদি আপনি রাখতে পারেন তো। যদি রাখতে চান তাহলে কেন আমরা এগুলো করছি, কেন হয়েছে, কি হয়েছে পুরোটা জেনে এসে তারপরেই একটা স্টেটমেন্ট রাখবেন প্লিজ। কারণ আপনার এই স্টেটমেন্টে অনেকজন ইনফ্লুয়েন্স হয়, আপনাকে যারা অন্ধের মতো বিশ্বাস করেন তারা ইনফ্লুয়েন্স হয়, যেটা আমাদের বিচার পাওয়াতে অনেকটা আটকাবে। কারণ আমরা এখানে কোনো রকম রাজনীতি খুঁজছি না, আমরা এখানে কোনো রকম রাজনৈতিক পতাকা, একটা বক্তব্য রাজনীতি রাখছি না, একটা রাজনৈতিক বক্তব্য রাখছি না, একটা রাজনৈতিক স্টেটমেন্ট রাখছি না।
কারণ এটা কোনো রাজনীতির পার্টি না। এই যে আন্দোলন, স্বাস্থ্য ভবনের সামনে আন্দোলন, ধর্মতলায় আন্দোলন, অনশন, বা প্রত্যেকটা কলেজে, মেডিকেল কলেজে, সরকারি মেডিকেল কলেজগুলোতে আন্দোলন, এগুলো কোনোটা রাজনীতির পার্ট নয়। রাজনীতির বিরুদ্ধে, বর্তমান সরকার আর তাদের ব্যর্থতার বিরুদ্ধে, ধর্ষণ রেপের বিরুদ্ধে, মার্ডারের বিরুদ্ধে, চক্রান্তের বিরুদ্ধে, স্বাস্থ্যের চক্রান্তের বিরুদ্ধে। মাথায় এগুলো ঢুকছে না, মগজে কি আছে? আপনি ভাই সিনেমাই করুন প্লিজ, একটা স্টেটমেন্ট রাখবেন না। আপনার সিনেমার প্রমোশন দরকার, প্রমোশন করুন, ফুটেজ খাওয়ার জন্য একটা উল্টোপাল্টা বক্তব্য রাখবেন না। এটা রিকোয়েস্ট করছি, একটাও বক্তব্য রাখবেন না উল্টোপাল্টা। কারণ আপনি এই বিষয়ে কিছু জানেন না। এই বিষয়ে যদি আপনি জানতেন তাহলে মুখ খুললেই এমন দুর্গন্ধযুক্ত হাগা হাঁকতেন না। একটা বক্তব্য রাখবেন না প্লিজ, রিকোয়েস্ট করছি। এটা আপনার ফ্যান, আপনার ভক্ত হয়েও, কিন্তু আমি অন্ধভক্ত নই, তাই আজকে আপনার এই অযৌক্তিক কথাগুলোর বিরুদ্ধেও আমি মুখ ফোটাতে, গলা আওয়াজ তুলতে ভয় পাচ্ছি না। এবার Anandabazar অনলাইনের যে রিপোর্টারটা, ওটা একটা প্রশ্ন করেছিল অনির্বাণ ভট্টাচার্যকে প্রথমে যে
হুম,
এবং যথারীতি সাম্প্রতিক যে সময়ে এই Rg kar নাতি করছে এবং সেই বক্সের মধ্যে তোমাকে পাওয়া যায়নি, সেই নিয়ে প্রচুর, হ্যাঁ বক্সটা খালি, অনির্বাণ সেই বক্সের টিকে যখন মার্ক দেখা যাচ্ছে যে অনির্বাণ নেই।
হ্যাঁ, বক্সটা খালি পড়ছে না, হ্যাঁ নেই।
শোনো শোনো শোনো, Anandabazar অনলাইন বা Anandabazar, এটা কোনো না বক্সে টিক মারার প্রতিযোগিতা নয়। প্রথম কথা। এক তো যদি সত্যিকারের তোমাদের দম থাকে, তোমাদের বুকের পাটা থাকে, তবেই খবরগুলোকে না অন্য খবরের আন্ডারে চাপা দিয়ে মুখ ফোটাও, আওয়াজ তোলো, না হলে বোবাই থাকো। মানুষকে ইনফ্লুয়েন্স করো না ভুল খবর দিয়ে। সিরিয়াসলি বলছি, মানুষকে একদমই উস্কানি দিও না ভুল খবর দিয়ে। এখনও অবধি 90 দিন পেরিয়ে গেছে, আমরা বিচার পাইনি, তারপরেও আমরা কোথাও না কোথাও কোনো না কোনো জায়গাতে আন্দোলন করছি, রাস্তায় পড়ে আছে হাজার হাজার মানুষজন, তারপরেও আমরা হাল ছেড়ে দিইনি। বাট আপনাদের মতো দুর্গন্ধযুক্ত মানসিকতার মানুষদের যদি পাল্লায় পড়ি না আমরা বা সাধারণ মানুষ, তাহলে আমরা ওই একটা পদক্ষেপই আর নিতে পারবো না, আমরা আর বিচার পাবো না। তাই আপনি এই বিচার পেতে আমাদের সাহায্য করুন, আপনি বা আপনারা বিচার পেতে আমাদের সাহায্য করুন বা নাই করুন, বাধা সৃষ্টি করবেন না। বাধা সৃষ্টি করলে কিন্তু মারা পড়বেন, বারবার বলছি, বাধা সৃষ্টি করলে মারা পড়বেন। এটা ওয়ার্নিং ভাবুন, আমাদের রিকোয়েস্ট ভাবুন, তাই, বাট মারা পড়বেন। এই বিচারটা আমরা কেড়ে নেবই, কোনো না কোনোভাবে আমরা বিচারটা কেড়ে নেবই, বিচারটা দিতে বাধ্য। আর অনির্বাণ ভট্টাচার্য শেষে একটু মানসিকতা কিনে আনুন। আপনি বললেন না বাজারে আছি, মাছ কিনতে যাচ্ছি, হাসপাতালে যাচ্ছি, কাইন্ডলি বাজারে গিয়ে একটু মানসিকতাটা কিনে আনুন প্লিজ। বেশি টাকা নেবে না, আমাকে গুগল পে বা ফোনপে করতে পারেন, মেসেজ ফেসেজ করতে পারেন, আমি টাকাও পাঠিয়ে দেবো। বেশি টাকা নেবে না মানসিকতা কিনতে, কিন্তু একটু মানসিকতাটা কিনে আনুন। আপনি মানুষ, মানসিকতাহীন মানুষ, বিশ্বাস করুন। আয়নায় দেখবেন একবার দাঁড়িয়ে, একবার দাঁড়িয়ে আপনি Tilottama র ঘটনা বা Tilottoma দিদির ঘটনা, আরজি করে ঘটে যাওয়া ঘটনাটাকে স্টাডি করবেন। আপনি তো স্টাডি করতে, পড়াশোনা করতে খুব ভালোবাসেন, তো একবার স্টাডি করবেন, তারপর একবার নিজের সামনে আয়নায় দাঁড়িয়ে কোশ্চেন করবেন নিজেকে যে আমি Anandabazar অনলাইনে বা ওই পত্রিকাগুলোয় যা যা বক্তব্য রেখেছি এই বিষয়ে, ওই যেটা বললেন যে এক্সারসাইজ, ঠিক আছে, তো ওই বিষয়ে যা যা বক্তব্য রেখেছি সেটা ঠিক আয়না আপনাকে উত্তর দেবে, আমাদের কাউকে কিচ্ছু উত্তর দিতে হবে না, আয়না উত্তর দেবে আপনাকে। আয়নার উত্তরে আপনি খুশি হলে শান্তিতে ঘুমিয়েবেন, শান্তিতে ঘুমাবেন আপনি, না হলে আর যে উত্তরটা আয়না দেবে তারপরে আপনার আর ঘুম হবে না। ওই যে নাটক করছেন না, আমি সিনেমাতেই আছি, আমি সিনেমা ছেড়ে যাব না, যেটাকে আমাকে অনির্বাণ বানিয়েছে আমি সেটা ছেড়ে যাব না। অরিজিৎ সিংকেও যেটা গায়ক হিসেবে বানিয়েছে সেও গান করে তার প্রতিবাদ করেছে। যারা নাচ পারে তারা নাচ করে তার প্রতিবাদ করেছে। যারা অভিনয় পারে, কিছু কিছু অভিনয়, অভিনেত্রী, অভিনেতা, অভিনয় সংস্পর্শে যুক্ত মানুষজন, তারাও তাদের মতো আন্দোলন করেছে। প্রত্যেকটা আর্টিস্ট তাদের নিজেদের শিল্পকলা দিয়ে আন্দোলন করেছেন। আপনি ব্যর্থ, কারণ আপনার মানসিকতাটা নেই, বিক্রি করে দিয়েছেন সেটা। তার জন্য রাজনীতির পর্দায় বা রাজনীতির লাল রং, কালো রং, নীল রং, সবুজ রং এইসবের আড়ালে ঢাকতে চাইছেন, রাজনীতির রঙে ঢাকতে চাইছেন, সোজা কথা, তাই না? যদি আপনার মানসিকতা থাকতো আপনি কোনো এখানে রং খুঁজতেন না, আপনি নিজের জাস্টিফিকেশান দিতেও চাইতেন না কেন আমি নেই, নেই বেশ করেছি নেই বলে দিতেন আমি বেশ করেছি নেই, নেই জাস্টিফিকেশান দিয়ে নিজের ফুটেজ খাওয়ার মতো, ফুটেজ চেটে বেড়ানোর মতো এরকম জঘন্য একটা বক্তৃতা রাখবেন, এটা Anirban Bhattacharya এর কাছ থেকে অন্তত আমি আশা করি না। ওনার একজন ভক্ত হয়ে, অভিনেতার দিক, অভিনয়ের দিক থেকে একজন ভক্ত হয়ে, ছি।